কারণ অন্যান্য অনেক ব্যাংক আছে আর SAHARAI NIDHI ব্যাংকও রয়েছে। সেটা কি বলুন তো, সবার সবার উপর ডিপেন্ড করে। বাট SAHARAI NIDHI ব্যাংকে সবথেকে বড় কথা এখানের ব্যবহার, এখানের সবাই এলে একটা সিকিউরিটি পাবে, সব দিক থেকে ফেসিলিটিস আছে অনেক দিক থেকে। তো আমি চাই SAHARAI NIDHI ব্যাংকে সবাই আসুন আর সবাই এখানে অ্যাকাউন্ট খুলুন।
আমাদের জন্য এই 2025 সালটা খুবই ভালো যে আমরা আজকে এখানে একটা ব্যাংক ওপেন করলাম, আবার আগামী মাসে একটা আমরা সিঙ্গুরে ওপেন করছি এবং আর তারপরের মাসে একটা কাটোয়াতে ওপেন করছি। তাই আমাদের 25-এ সালে তিন থেকে চারটে ব্রাঞ্চ আমরা ওপেন করছি। এরপরের বছরে আমরা যেটা টার্গেট নিয়েছি, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমরা 1-2 বছরের মধ্যে সব কভার করে নেব।
অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে তাদের যে পরিষেবা, আপনারা কি একই পরিষেবা দেবেন?
না, আমাদের পরিষেবা একটু আলাদা। যেমন অন্যান্য ব্যাংকে গিয়ে পাবলিকে দাঁড়াতে হয়, লাইনে দাঁড়াতে হয় ডিপোজিট দেওয়ার জন্য, এত উইথড্র করার জন্য। আমাদেরকে আমাদের দুয়ারে সরকার যেমন একটা পরিষেবা দেয়, আমরা ঠিক সেইরকম একটা পরিষেবা দিই, দুয়ারে সরকার, দুয়ারে পরিষেবা।
আচ্ছা।
কোনো কাস্টমার যদি বলে আমরা ডিপোজিট করতে যাই, আমরা বাড়িতে গিয়ে ডিপোজিট নিয়ে আসি। আর যদি উইথড্র করতে যাই, আমরা বাড়িতে উইথড্র করে পৌঁছে দিই। মানে এই সেবাগুলো আমরা দিই আদার্স অন্যান্য ব্যাংক থেকে আমরা এই সেবাগুলো দিয়ে থাকি।
হ্যাঁ, আপনাদের এই ব্রাঞ্চের ফলে ক্যানিংয়ের মানুষ কতটা উপকৃত হবে?
ক্যানিংয়ের মানুষের কাছ থেকে আমাদের প্রায় আজ 6 মাস থেকে 7 মাস থেকে আমাদের কাছে একটা আসছিল যে আমাদের এরকম একটা ব্যাংক এখানে দরকার, তা আজকে আমরা করতে পারলাম, তার জন্য খুবই আনন্দিত।
তো সর্বপ্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের পূর্ব পরিচিত এবং খুব কাছের মানুষ সোহেলবাবুকে। তিনি আমাদের এলাকায় একটা ব্যাংকের উদ্বোধন করেছেন এবং এই ব্যাংকের মাধ্যমে যেটা আমরা সোহেলবাবুর কাছ থেকে এবং সিএম স্যার আছেন ওনার কাছ থেকে আমরা যেটা শুনেছি যে এলাকার গরিব অনেক মানুষ তারা বেনিফিট পাবে। কারণ অনেক মানুষ আছে যারা অর্থের অভাবে ব্যবসা করতে পারে না, তাদের ঠিকঠাক প্ল্যানিং থাকে বাট ব্যবসাটা করতে পারে না অর্থের অভাবে। সেই সমস্ত মানুষদের অনেক অনেক বেশি সুবিধা হবে, এটা আমরা প্রত্যাশা করছি। আর বিশেষ করে আপনারা সবাই জানেন যে সুন্দরবনের আর্থিক কন্ডিশনটা কী। আমরা সবাই একদম নিম্নবিত্ত পরিবারে আমরা বসবাস করি। তাই এই নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যারা আছে, কিছু কিছু মধ্যবিত্ত আছে, তাদের আগামী দিনে আমরা আশা করব এই SAHARA NIDHI ব্যাংকের পক্ষ থেকে তাদের ফিনান্সিয়াল সাপোর্ট দেবে এবং তারা ফিনান্সিয়াল সাপোর্টের মধ্য দিয়ে, আচ্ছা, ওটা কাটিং হয়ে যাবে। SAHARAI NIDHI ব্যাংকের পক্ষ থেকে তারা ফিনান্সিয়াল সাপোর্ট পাবে এবং সাপোর্ট পেয়ে আগামী দিনে তারা এস্টাবলিশড হবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, এই প্রত্যাশা আমরা রাখছি ব্যাংকের কাছে।
নমস্কার, আমরা SAHARAI NIDHI BANK আপনাদের এই ক্যানিংয়ের চড়াবিদ্যার বুকে নতুন নিয়ে এসেছি। আপনারা আসুন, আমাদের ব্যাংকে ভিজিট করুন, দেখুন আমরা কীরকম পরিষেবা দিচ্ছি। আশা করি আমরা বেটার পরিষেবা আপনাদেরকে দিতে পারবো এবং আপনারা এখান থেকে কখনো মানে আনস্যাটিসফাই হয়ে ফিরবেন না, একদম ফুল স্যাটিসফাই হয়ে ফিরবেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি। আপনারা আসুন, দেখে যান একবার এখানে যে কেমন এটা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.